হ্যালো, গুড মর্নিং সবাইকে। আবারও আজকে ছোট্ট মোটো মিনি ব্লগ নিয়ে এলাম সকাল সকাল তোমাদের কাছে। গত দুদিন ছাড়া হয়নি মিনি ব্লগ, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। অ্যাকচুয়ালি বাড়ি থেকে মানে এখানে আসলাম তো তার জন্য আর কি। দেখো, বাবার বাড়িতে যতদিন ছিলাম তোমাদের সাথে অনেক ছোট ছোট মোমেন্ট, ছোট ছোট মুহূর্ত শেয়ার করেছি। এখন জানি না কতটা কী শেয়ার করতে পারবো, কারণ এখন আবার ব্যস্ততার জীবনের মধ্যে চলে এসেছি। তো দেখো, এটা ছিল ইভিনিং ক্লিপ। মা হচ্ছে গুড় জাল দিচ্ছিলো, আর এটা হচ্ছে, তোমরা এটাকে কি বলো? আমরা তো এটাকে মুরকি বলি। এটা কিন্তু আমার খুব ভালোই লাগে খেতে। এক হয় তোমার এই খই দিয়ে মোয়া হয়, আর দুই হয় মুরকি। মার বাড়িতে আছি মানে যখন যেটাই মানে আবদার আমার, যখন যেটা ভালো লাগবে মা বানিয়ে দেবে। এটাই হচ্ছে মার আদর, যেটা মা ছাড়া আর কেউ দিতে পারে না। তারপরে দেখো, আমার ক্যামেরাম্যানের সাথে আমি চলে যাচ্ছি আমাদের অন্য আরেকটা ডেস্টিনেশনের জায়গায়। যেই জায়গাটাতে আজকে যাচ্ছি না, অনেক বছর আগে গিয়েছিলাম সেই জায়গাতে, বহু বছর আগে গিয়েছিলাম, যখন আমার স্কুল লাইফ ছিল তখন গিয়েছিলাম, মানে ফ্রেন্ডদের সাথে মজা করতাম, ওখানে গিয়েছিলাম। কিন্তু আজকে অনেক দিন পরে যাচ্ছি। তো দেখো, আর এদিকের ভিউটাও দেখো, পরিবেশটা খুব সুন্দর। দেখো, ভিডিওগুলো তো আমার করা আছে আগের থেকে, ছোট্ট ছোট্ট করে করে রেখেছি, কিন্তু এখন আস্তে আস্তে তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর জানি না আবার বাড়িতে কবে যাব, আবার ঠিক মতন কবে মানে ঘোরাঘুরি করে এইভাবে ভিডিও দিতে পারবো, কারণ এইখানে থাকলে মানে শ্বশুরবাড়িতে থাকলে তো সেরকম বের হওয়া হয় না। এই সারা দিন চার দেওয়ালের মাঝেই যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু মাঝে মাঝে আমার মতন হয়তো তোমাদেরও মনে হয় যে একই ভিডিও, একই কন্টেন্ট কী আর দেবো, কিন্তু কী করার বলো, আমাদের তো চার দেওয়ালের মাঝেই জীবন, তো সেটাকে নিয়েই চলতে হবে, তাই না বলো? তারপর দেখো, এটা ছিল আমাদের ডেস্টিনেশনের জায়গা। কত সুন্দর না, কত সুন্দর। আমাদের বাড়ি থেকে কিন্তু খুব বেশি দূর না, আমাদের বাড়ির আশেপাশে খুব সুন্দর কিন্তু জায়গা আছে ঘুরতে যাওয়ার মতো। তারপরে আমি যাচ্ছিলাম আর আমার ভাই আমার পেছন দিক দিয়ে বলছিল, "যাস না, এদিকে এটা আছে, ওটা আছে", এই মানে এরকম ভয় দেখাচ্ছিলো আমাকে। তারপরে এখানে আমরা কিছুটাক্ষণ একটু ফটো, একটু ভিডিও টিডিও করে তারপরে আমরা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। আর আমি কালও যেখানে গেছিলাম ওখানেও আমার বাবা ছিল ভোলেনাথ, আর আজও যেখানে গিয়েছি ওখানেও আমার বাবা আছে। মানে আমি যেখানে থাকবো আমার বাবা সেখানে থাকবেই। তারপরে দেখো সন্ধ্যাবেলা আমার ছেলের, দেখো চারপাশে এতটা জায়গা পড়ে আছে, তা সত্ত্বেও কী করছে, আমার সাথে, আমার মানে পিছনে বসে আমার শরীরের সাথে লেগে আছে। মানে আমি যদি শুয়েও থাকি না, তাও আমার সাথে এইভাবেই মানে থাকবে সব সময়। মানে আমার শরীরের স্পর্শটা ওর চাই চাই আর কি। তারপরে আর কি শুরু হয়ে গেল আমাদের দুই ভাই বোনের খুনসুটি, যেটা হয়েই থাকে। আর সারাদিন তো লেগেই আছে, কিন্তু রাত্রিটা এরকম লেগেই থাকে। যখন ও ফ্রি থাকে, আমিও ফ্রি থাকি, আমার ছেলে তো ঘুমিয়ে পড়ে। এরকম দেখো, ও মানে প্রচণ্ড ইসে করছে লাস্টে, মানে ওই আমাকে, আর আমি ওকে কী দিব, ওই আমাকে একদম মানে লিপস্টিকটা ভরিয়ে শেষ করে দিল। তো আমার মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে ছোট্ট ছোট্ট কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবে। আশা করি তোমাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে পারবো। তো আজকের মতো মিনি ব্লগটা এতটুকুই। সবাইকে টাটা, বাই বাই।